Hello friends, welcome to my another blog. আজ ব্লগটা খুব স্পেশাল, কারণ আজ আমরা বেরিয়েছি লক্ষ্মী পুজোর বাজার করতে। আকাশের অবস্থাটা দেখো, পুরো মেঘাচ্ছন্ন হয়ে আছে। তাই কালকের বাজারটা আজই সারবো ভাবলাম। বাজারে পৌঁছে দেখলাম বাজারটা প্রায় ফাঁকা। লক্ষ্মী পুজোর বাজার বলে মনেই হচ্ছিল না। যাই হোক, আমরা পৌঁছে গেলাম দশকর্মার দোকানে।
ফটো দেখাবেন তো? হ্যাঁ, মানে এই যে ওই সাইজটা ঠিক আছে।
এখানে বাজার করে শান্তি পাবেন, পয়সাও কম পাবেন, জিনিসও ভালো পাবেন। আর ওই যে অনেক আছে না,
লাগবেই, ঠাকুরের জিনিস সবসময়ই লাগে।
দশকর্মার দোকানের পাট চুকিয়ে এবার আমরা চললাম বাজারে আরেকটু ভেতরের দিকে। ভেতরটাও আজ বড্ডই ফাঁকা। অন্য সব দিন এই সময়টাতে এই রাস্তাতে এত লোকজন থাকে যে ভিড় ঠেলে বাজার করা দুষ্কর হয়। এবার আমরা পৌঁছালাম মুড়ি মুড়কির দোকানে। দেখতেই পাচ্ছ ম্যাডাম সব কিছু পরখ করে নিচ্ছিল, তার সাথে চলছিল দরদাম। তোমরা সবাই জানো দরদামে মেয়েদের জুড়ি মেলা ভার। সব কিছু দেখে শুনে পুজোতে কি লাগবে এক এক করে সব নিচ্ছিল। রোদ না থাকায় আজ বাজার করতে বেশ লাগছিল। মেঘাচ্ছন্ন দিন, তার উপর ফুরফুরে হাওয়া, এমন ওয়েদারটাকে বেশ এনজয় করতে করতে বাজার সারছিলাম আমরা। এভাবেই আমরা পৌঁছে গেলাম ফুলের দোকানে, পুজোর জন্য কিছু ফুল বেলপাতা নেওয়ার জন্য।
তুলসী পাতা,
এরপর ম্যাডাম পুজোর সামগ্রীর সাথে সাথে আমাদের জন্য টুকটাক প্রয়োজনীয় জিনিস নিয়ে নিল। কী জিনিস সেটা তোমাদের বাড়িতে পৌঁছে দেখাবো। বাড়ির টুকটাক জিনিস নেওয়া হলে আমরা এবার চললাম ফলের দোকানের দিকে, পুজোর ফলের জন্য।
হ্যাঁ, পুজো ভালো। পাঁচটা ফল দাও, একটা একটা করে দাও, শসা দিও না। হ্যাঁ, পেয়ারা দাও। হ্যাঁ, হ্যাঁ, আপেল দাও, একটা আপেল দাও। পানি ফল দাও। আর কলা নেবো।
আখ কত করে গো?
10 টাকা।
10 টাকা পিস। দাও, এক পিস করে দিই।
দাঁড়িয়ে লাগবে
না আছে।
তোমারটা
কলা মালভোগ তো
মালভোগ করে চম্পা দেবো।
না, মালভোগ নাই, মালভোগ দাও। কত করে বল ডজন? না, এটা কত? 120 টাকা। তোমার কলা দাও।
আমরা আজকে লক্ষ্মী পুজোর বাজার করতে গিয়েছিলাম, তোমাদের দেখাচ্ছি যে কি কি নিয়ে আসলাম লক্ষ্মী পুজোর বাজার করে। এটা একটা ঘট লক্ষ্মী ঠাকুরের জন্য, তারপর লক্ষ্মী ঠাকুরের জন্য একটা ছোট্ট ওড়না, একটা প্রদীপ, প্রদীপটা খুব সুন্দর হয়েছে, নিচে স্ট্যান্ডের মতো বেশ সুন্দর বসিয়ে নেওয়া যাবে। পুজোর খই, খই নিয়ে এসে অনেকটাই। আর এটাতে লক্ষ্মী পুজোর পুরো পুজোর সামগ্রীটা, মানে ফুল, ছোট একটা ডাব, আর সব লক্ষ্মী পুজোর পুজোর সরঞ্জামগুলো। এটা কি জানো?
পদ্ম।
পদ্ম, এটা হলো পদ্ম ফুল। তাছাড়া ফুল, বেলপাতা, ঠেলপাতা সব কিছুই এর মধ্যে আছে। এটা ধানের শীষ, যেটা পুজোর জন্য খুব প্রয়োজনীয় সামগ্রী, সেটাও নিয়ে আসা হয়েছে। কালকে পুজো, তোমরা বলতে পারো যে আজকে আমরা বাজার কেন করেছি। ওয়েদারটা এত খারাপ, কালকে কখন বৃষ্টি চলে আসবে সেই ভয়ে আমরা না আজ তাড়াতাড়ি সকাল গিয়েই কালকের জন্য সব বাজারগুলো করে নিয়ে এসেছি। আর এই যে দেখো লক্ষ্মীনারায়ণের একটা ছবি। তুমি একটু বলো এগুলা কি কি আছে, আমি শুধু একাই বলে যাচ্ছি, তুমি বলো কি কি আছে এটা।
এখানে আছে আলতা, এটা হচ্ছে পঞ্চশস্য, একটা ঠাকুরের মালা,
দেখাও দেখাও। হুম হুম,
একটা লক্ষ্মী ঠাকুরের,
এটা খুব সুন্দর হয়েছে না? এটা ধান রাখার, তাই তো?
এটাকে কি হ্যাঁ ধান কি বলে এটাকে, ছাবি কি যাই হোক কে সবকে বলে, এর মধ্যে পুরো ধান দিয়ে লক্ষ্মীর।
এটাকে কি বলে? ছাড়ও ঠিক আছে পুজোর জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, সুন্দর হয়েছে এটা। হুম, আর কি আছে? এটা শাখা পলা,
শাখা পলা, সিঁদুর,
লক্ষ্মী ঠাকুরের জন্য সিঁদুর।
আর এই যে স্টিকার,
স্টিকার মানে এটা কি আলপনার জন্য?
আলপনা। হ্যাঁ, দুটো নিয়েছি।
দুটো নেওয়া হয়েছে আলপনার জন্য। তুমি কি এমনি হাতে আলপনা দেবে না?
হ্যাঁ, নিয়েছি খড়ি মাটি। এই যে, হ্যাঁ, এই যে খড়ি মাটি।
হাতে আলপনা দেবে আর এমনি স্টিকারও লাগাবে, তাই তো?
আর এই যে
আর এটা কি? এটা কি দেখাও ভালো করে। এটা কি?
এটা লক্ষ্মীকে যে বসাবো আসন,
এটা লক্ষ্মী ঠাকুরের আসন, মায়ের আসন। এটা মায়ের আসন নেওয়া হয়েছে।
একটা গামছা
এই যে একটা গামছা, এটা কি হবে গামছা দিয়ে?
ঘটের উপরে দেয়।
ঘটের উপরে দেওয়ার জন্য না?
আর এই যে এটা হচ্ছে নারকেলের ছোবা।
নারকেলের ছোবা আমরা ওই যে ধূপ ধুনো দেওয়ার জন্য, ধুনো দেওয়ার জন্য, তাই তো?
হুম হুম, ধুনোই নেওয়া হয়নি, ভুলে গেছি।
চলো ঠিক আছে, বিকেলবেলা আনা যাবে। এত এত বাজার একটা দুটো তো ছাড়া পড়বে, জানা কথা।
আর এটা মাটিরই ঘট নিয়েছি, কারণ আমি ঘট এখনো বসাইনি, যেহেতু ভাড়া বাড়ি না, ঘট বসানো হয়নি, এই জন্য বছরে একবার করেই বসাই। মাটি কর্পূর,
আর কি কি আছে? অনেক কিছু কেনা হয়েছে, দেখাও ভালো করে। এটা কর্পূর, কর্পূর নেওয়া হয়েছে।
আর একটা ঠাকুরের গ্লাস।
বাহ, ঠাকুরের একটা গ্লাসও নেওয়া হয়েছে। গ্লাসটা বেশ সুন্দর হয়েছে ছোটো মোটোর মধ্যে। বাহ, ফাইন হয়েছে গ্লাসটা। আর কি কি নেওয়া হয়েছে? অনেক কিছু নেওয়া হয়েছে,
আর এখানে আছে
দেখাও কি কি নেওয়া হয়েছে। এগুলো কি?
কড়ি, তারপরে শুকনা হলুদ, এটা হচ্ছে জায়ফল,
হুম হুম,
জায়ফল না, এটা হরিতকি, হরিতকি।
হরি তো কি ওটা? ওটা জায়ফল না হরিত কি? হুম হুম,
আর যে সুপারি, গোটা সুপারি।
আর কি কি আছে?
আর এখানেও আছে বাতাসা,
বাতাসা আছে। আর
তিলের নাড়ু,
তিলের নাড়ু, তিলের নাড়ুটা দেখো ভালো করে দেখো। হ্যাঁ, তিলের নাড়ু। হুম, আর কি?
নারকেলের নাড়ু।
নারকেলের নাড়ু তুমি করেছিলে, তারপর নিয়েছো?
না, ওটা ঠাকুরকে দেওয়া যাবে না, কারণ আমাকে আলাদা করে ঠাকুরের জিনিস নেয় বানায়।
যাবে না, না। আর এটা মুরগি।
এটা মুরগি আর এই আতপ চাল।
আর এই যে দেখো আতপ চাল, আতপ চালটা কিসের জন্য? যে তুমি যে প্রসাদ মাখো, নৈবেদ্যের জন্য না?
এটা না নৈবেদ্য দেবো, নৈবেদ্য, বাসন মাজার জন্য।
বাসন মাজার জন্য না?
হ্যাঁ,
আর কি কি আছে? এবার ফল না, ঠাকুরের পূজার জন্য যে ফলগুলা কি কি নিয়েছো ফলের মধ্যে?
এই যে আখ,
আখ নিয়েছো একটা, আর 5 রকমের ফল নাকি?
আর এখানে 5 রকম ফল আছে।
এটা কি দেখাবো?
পাঁচ রকমের ফল আর কি দেখাবো, কি কি ফল নিয়েছো তাও একটু একটা করে দেখিয়ে দাও।
এই যে পেয়ারা,
পেয়ারা নিয়েছো। আমাদের পুজোটা অত বড় করে না তো, তার জন্য আমরা অত ফল নিইনি বেশি, আমরা নিজেরাই করি পুজো। এটা কি জল সিঙ্গারা? এটা কিন্তু খুব কম দেখা যায়, রেয়ার দেখা যায় এখন।
পানি ফল,
পানি ফল আর
তারপরে এটা হচ্ছে নাশপাতি,
নাশপাতি আর মৌসুম্বি।
মৌসুমি।
এটা ছাড়াও কলা নিয়েছো না? কলা দেখলাম তখন কিনলে, কলা নিয়েছো। কি কলা নিয়েছিলাম?
পুজোরই নিয়েছি মালভোগ, মালভোগ।
পুজো কলা। এটাকে কি বলে? মালভোগ কলা বলে না এটাকে? দেখো একটু মালভোগ কলাটা। আমরা ছোট করে পুজো তো, ওর জন্য অত বেশি ফল বা অন্য কিছুই আমরা নিইনি।
আর ঘরে খাওয়ার জন্য ছাতু,
আজ ঘরে খাওয়ার জন্য ছাতু, মানে লক্ষ্মী পুজোর সাথে সাথে আমাদের জন্য বাজার করা হয়েছে টুকটাক।
পেট পূজা।
পেট পূজা।
আর এই যে আতপ চিড়া,
আতপ চালের চিড়া।
এটা হচ্ছে গোবিন্দভোগের, মানে আতপ চালের, এটা বাড়িতে খাওয়ার।
চিড়ার কিসের জন্য? এটাও কি আমার, মানে এটা কিসের জন্য? এটা বাড়ির জন্য। মানে লক্ষ্মী পুজোর সাথে সাথে আমাদের পেট পূজারও ব্যবস্থা হয়ে গেছে।
বাস এইটুকু।
ব্যাস এইটুকুই আমাদের ছিল আজকে লক্ষ্মী পুজোর বাজার ছোটখাটো। এছাড়া আমাদের আমের পল্ল বাঁধতে হবে। আর কি বললাম, মিস হয়ে গেছে আরেকটা জিনিস যেটা নেওয়া হয়নি,
ওই যে কি ওর নামটা, আরে
কি
ধূপ ধুনা, ধুনা।
ধুনাটা না, বাকি সব নিয়ে আসি। ঠিক আছে, এই ছিল আমাদের আজকে পূজার বাজার, আমরা যেটা সকাল সকাল গিয়ে করে নিয়ে আসলাম আজ। কাল পুজো তোমরা বলতে পারো, বারবার আবার তোমাদের বলে দিই কেন আমরা আজকে কেন পুজো বাজার করতে গিয়েছিলাম, কারণ আকাশটা খুব মেঘলা আর কাল পর্যন্ত ওয়েদার দেখাচ্ছে ভীষণ বৃষ্টি, তার জন্য আমরা আজ সকাল সকাল গিয়ে কিন্তু সব বাজার করে নিয়ে আসলাম, যাতে পুজোতে আমাদের কোনো বিঘ্ন না ঘটে। আমরা ছোট করে করতে পারি পুজো, কিন্তু কি লক্ষ্মী পূজাটা তো জানোই বাঙালিদের একটা উৎসব, দুর্গাপূজার পরপরই আসে, তাই প্রত্যেকটা বাড়িতেই হয়, বাঙালি বাড়িতেই লক্ষ্মী পুজো মাস্ট। তাই আমরা সকাল সকাল কালকের ওয়েদারের কথা চিন্তা করে সব ছোটো মোটো করে যেটুকুই যেটুকু পারি বাজার করে নিয়ে এসেছি।